সাময়িক সময়ের জন্য কোনো দুর্বল ব্যাংক সরকার এবং বাংলাদেশ ব্যাংকের মালিকানায় নেওয়া যাবে। এ ধরনের ব্যাংকের শেয়ার, সম্পদ ও দায় তৃতীয় পক্ষের কাছে হস্তান্তর করতে পারবে।
প্রিয় ভিউয়ার, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন শেয়ারবাজার নিউজ পত্রিকার বারো মে দুই হাজার পঁচিশের একটি গুরুত্বপূর্ণ আপডেট। এখানে বলা হয়েছে, দুর্বল ব্যাংক বাঁচাতে সরকার ও বাংলাদেশ ব্যাংকের নতুন ক্ষমতা। ভিডিওতে যেহেতু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ থাকল, না হলে কোনো তথ্য মিস হয়ে যেতে পারে। কি বলছে এই পত্রিকার আর্টিকেল, চলুন বিস্তারিত জেনে আসি। তবে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। দুর্বল ব্যাংকগুলোকে বাঁচাতে এবং আর্থিক খাতের স্থিতিশীলতা রক্ষা করতে সরকার ও বাংলাদেশ ব্যাংককে নতুন ক্ষমতা দেওয়া হয়েছে। ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করে সরকার একথা জানিয়েছে। এই অধ্যাদেশের মাধ্যমে সরকার এখন দুর্বল ব্যাংকগুলোর মালিকানা নিতে পারবে এবং সেই ব্যাংকের শেয়ার, সম্পদ, দায় তৃতীয় পক্ষের কাছে হস্তান্তর করতে পারবে। এর ফলে দুর্বল ব্যাংকগুলোর পুনর্গঠন, একীভূতকরণ, বিক্রি কিংবা বন্ধের সিদ্ধান্ত নিতে পারবে বাংলাদেশ ব্যাংক। নতুন এই আইন অনুযায়ী বাংলাদেশ ব্যাংক যে কোনো দুর্বল ব্যাংককে সরকারি মালিকানায় নিয়ে আসতে পারবে। এমনকি ব্যাংক বন্ধ কিংবা অবসায়ন করার উদ্যোগও নেবে কেন্দ্রীয় ব্যাংক। এই আইনের অধীনে দুর্বল ব্যাংকগুলোর শেয়ার, সম্পদ ও দায়ের হস্তান্তর তৃতীয় পক্ষের কাছে করা যাবে। ইসলামী ব্যাংকগুলোর ক্ষেত্রেও এই অধ্যাদেশ কার্যকর হবে। ব্যাংক রেজুলেশন অধ্যাদেশের আওতায় দুর্বল ব্যাংকগুলোর পুনর্গঠন, বিক্রি, একীভূতকরণ বা নতুন শেয়ার ইস্যু করার ক্ষমতা বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংককে দেওয়া হয়েছে। এই আইনে কোনো ব্যাংক যখন ন্যূনতম মূলধন বা তারল্য সংরক্ষণের শর্ত পালন করতে অক্ষম হবে, তখন বাংলাদেশ ব্যাংক সে ব্যাংককে অবসায়ন কিংবা নিষ্পত্তি করতে পারবে। নতুন অধ্যাদেশের আওতায় কেন্দ্রীয় ব্যাংক দুর্বল ব্যাংকগুলোর ক্ষেত্রে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে। এসব ব্যাংকের ব্যর্থতার জন্য দায়ী ব্যক্তিদের আইনি ব্যবস্থা নেওয়া যাবে। বাংলাদেশ ব্যাংক দুর্বল ব্যাংকের বিরুদ্ধে বিভিন্ন বিধিনিষেধ আরোপ করবে, প্রয়োজন হলে ব্যাংকের শেয়ারধারী কিংবা পরিচালকদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে। ব্যাংক রেজুলেশন আইনের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল যে সরকারের পাশাপাশি আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠানগুলো যেমন আইএমএফ, বিশ্বব্যাংক ও আইডিবি থেকে অর্থায়ন বা ঋণ নিতে পারবে। এই তহবিলের মাধ্যমে দুর্বল ব্যাংকের পুনর্গঠন বা নিষ্পত্তি কার্যক্রম পরিচালিত হবে।